আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কোরআনের বর্ণনায় মৃত্যু যন্ত্রণা। তবে তার আগে বলে রাখি বন্ধুরা, আপনি যদি সত্য সত্যই আল্লাহ তাআলার প্রতি ঈমান এনে থাকেন তবে এই ইসলামিক ভিডিওগুলিকে আরো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে বাকিরাও আমাদের ইসলাম সম্পর্কে ধারণা লাভ করতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, আমি আমার প্রতিটি মোনাজাতে চাই আমার মহান আল্লাহ তাআলার কাছে যে তিনি যেন আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে পবিত্র কাবা শরীফ দর্শনের নসিব দান করে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ইহ জগতের সমাপ্তি টেনে সকলকেই পরজগতে পা বাড়াতে হবে। ইহ জগৎ এবং পরজগতের যে মেল বিন্দু, তাই হলো মৃত্যু। বন্ধুরা, মৃত্যু যেমন নিশ্চিত, তেমনি মৃত্যু যন্ত্রণাও নিশ্চিত। তবে হ্যাঁ, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসী এবং অবিশ্বাসীদের মৃত্যু যন্ত্রণা সমান হবে না। আসুন আমরা পবিত্র কোরআনের বর্ণনায় মৃত্যু যন্ত্রণা কেমন হবে জেনে নিই। এক নম্বর, মুমিন ব্যক্তিরা তাদের মৃত্যু যন্ত্রণা ভোগ করে শুধুমাত্র তাদের গুনাহ মাপের জন্য এবং তাদের মর্যাদা বৃদ্ধির জন্য। কিন্তু অবিশ্বাসীদের মৃত্যু যন্ত্রণা হয় ভয়ঙ্কর। দুই নম্বর, আল্লাহ তাআলা বলেন, যদি তুমি দেখতে পেতে যে অবিচারকারীরা যখন মৃত্যু যন্ত্রণায় থাকবে এবং ফেরেশতারা হাত বাড়িয়ে বলবে, তোমাদের প্রাণ বের করো, তোমরা আল্লাহ সম্পর্কে মিথ্যা বলেছ এবং তার ক্ষমতা সম্পর্কে ঔদ্ধত্য প্রকাশ করেছ, সেই জন্য আজ তোমাদের অবমাননাকর শাস্তি দেওয়া হবে। এটি সূরা আনাম আয়াত নম্বর তিরানব্বই থেকে বর্ণিত ছিল। নম্বর, মৃত্যু যন্ত্রণার কাছে মানুষ অসহায়। ইরশাদ হয়েছে, উপরন্তু কেন নয়, প্রাণ যখন কণ্ঠাগত হয় এবং তখন তোমরা তাকিয়ে থাকো। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর তিরাশি থেকে চুরাশির মধ্যে বলা হয়েছে, হে মানব, তোমরা নিজেদের অবস্থা লক্ষ্য করো, যখন জীবন তোমাদের কণ্ঠনালীতে চলে আসে এবং তোমরা কঠিন অবস্থায় পতিত হও, তখন তোমাদের আপনজনেরা পাশে থেকেও কোনো উপকার করতে পারে না। চার নম্বর, আল্লাহ বলেন, যখন প্রাণ কণ্ঠাগত হবে তখন তাকে জিজ্ঞাসা করা হবে কে তাকে রক্ষা করবে। তখন তার উত্তর হবে যে এটা বিদায় ক্ষণ, তার পায়ের সঙ্গে পা জড়িয়ে যাবে। সেদিন আল্লাহর কাছে সব কিছু প্রত্যান্বিত হবে। এটি সূরা কিয়ামা আয়াত নম্বর ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে বর্ণিত ছিল। পাঁচ নম্বর, পবিত্র কোরআনের বর্ণনা থেকে বোঝা যায় যে মুমিন বান্দা এবং পাপী উভয়কেই মৃত্যু যন্ত্রণার শিকার হতে হবে।
তবে হ্যাঁ, পাপীদের ব্যাপারে ইরশাদ হয়েছে যে, তুমি যদি দেখতে পেতে ফেরেশতারা কিভাবে অবিশ্বাসকারীদের মুখমণ্ডল এবং পিঠে আঘাত করে প্রাণ হরণ করছে এবং বলছে, তোমরা দহন যন্ত্রণা ভোগ করবে। সূরা আনফাল আয়াত নম্বর পঞ্চাশ থেকে বর্ণিত ছিল। অন্যদিকে কোরআনের এক বর্ণনায় এক মুমিনের মৃত্যু সম্পর্কে বলা হয়েছে যে, তাকে বলা হলো, যাও জান্নাতে প্রবেশ করো। সে চিৎকার করে বলে উঠল, হায়, আমার সম্প্রদায় যদি জানতে পারত আমার প্রতিপালক আমায় কিভাবে ক্ষমা করেছে এবং আমাকে কতটা সম্মানিত করেছেন। এবার জেনে নেওয়া যাক শহীদদের মৃত্যু যন্ত্রণা সম্পর্কে কোরআনে যা বলা হয়েছে। সুনানে নাসাই হাদিস নম্বর একত্রিশশো একষট্টি থেকে বর্ণিত, অবিশ্বাসী ও পাপীদের তুলনায় মুমিনের মৃত্যু যন্ত্রণা অবশ্যই হালকা হবে, আর তার চেয়েও হালকা হবে আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে গেছেন। রাসূল করিম ইরশাদ করেছেন যে, তোমাদের কাউকে পিঁপড়ে কামড়ালে যতটুকু কষ্ট হবে, একজন শহীদের মৃত্যু যন্ত্রণা তার চেয়ে কোনো অংশে বেশি হবে না। মাশাআল্লাহ। সবশেষে একটাই কথা বলবো, আল্লাহ আমাদের সকলকে মৃত্যু যন্ত্রণা থেকে রক্ষা করুক। আমিন।